হ্যাঁ দোস্ত বল। হ্যাঁ কনসার্ট করবি? আরে ঠিক আছে, সমস্যা নাই, টাকা চিন্তা করা লাগবে না।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই রাখ, দুটো লোক আছে, একটু কথা বলিনি। হ্যাঁ বাবা, তোমরা কিছু বলবা নাকি?
জি বলবো।
কাকা, এই মসজিদে একটা মাহফিলের আয়োজন করেছি, সেখান থেকে আইছি। যদি আপনি মাহফিলে শরিক হইতেন তাহলে খুশি হতাম। আমাদের এই গ্রামের অনেকে কিন্তু মাহফিলে শরিক হয়েছে, যদি আপনিও শরিক হইতেন তাহলে অনেক ভালো হইতো।
মাহফিল? মাহফিল শুরু করতে বলছো? তা মনি, আমি তো অবশ্য কনসার্ট আর কনসার্টে টাকা দিয়ে ফেলাইছি তো, ওখানে তো মেলা টাকা দিয়ে ফেলাইছি, আর এমনি তো আমার কাছে টাকা নেই, ওই মাহফিলে আমি টাকা দিতে পারবার না।
কাকা আপনি কি রকম কথা বলতেছেন? মাহফিলে টাকা দেবেন না, কনসার্টে টাকা দেওয়ার কথা বলতেছেন, হুজুরদেরকে আপনার লাগবে না?
আমি কোনে টাকা দেবো কি না দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা তোমার কাছে আমার শেখা লাগবে না। তুমি আইসো, দিতে পারলাম না, দিলাম না। আর হুজুরের কথা বলতে তো হুজুর লাগবে, আরে টাকা দিলে হুজুর অনেক জায়গায় পাওয়া যায়। ঠিক আছে, হুজুর কিনে নিয়ে আসবো দরকার হলে।
কাকা কিরাম?
এই থাম, বাদ দে। কসি কাকা, মাহফিলে আপনার দাওয়াত থাকলো, আসবেন ঠিক আছে? আর যদি পারেন হুজুর কিনে আনবেন। আসসালামু আলাইকুম।
হুম, দুইজন টুপি মাথায় দিয়ে খুব বড় হুজুর হয়েছে। হুজুর লাগবে কি না লাগবে সে আমি বুঝবো না, সময় হলে আমি খুঁজে নিবা না হুজুর কোন জায়গায় আছে।
মিজান ভাই কি বাড়িতে আছেন? ও মিজান ভাই বাড়ি আছেন?
এই কে?
আমি আলামিন।
ও আলামিন।
হ্যাঁ ভাই।
আচ্ছা দাঁড়াও, আমি আসতেছি। কি বলবো আলামিন? আচ্ছা দাঁড়াও, দরজাটা দিয়ে নি, ছাগল আছে তো ওরা?
বলছিলাম ওই যে কনসার্টের বিষয়, কনসার্টটা দিচ্ছি, ওই যে নামি দামি নায়িকা টাইকা নিয়ে আসতেছি, তা ওই যে চান্দার কথাটা বলিলাম না ভাই, চান্দাটা নিতে আইছি ভাই, তা দিয়ে দেন।
ও আচ্ছা আচ্ছা। ও চান্দা?
হ্যাঁ।
চান্দা তো দেবো। শোন আগে একটু কথা কই।
কি করবেন কন?
করছি যে নায়িকারা আসতেছে, এদের সাথে সাথে আমার নামটা দিবিন তো?
আরে ভাই আপনার নাম কেন? আমাদের নায়িকাদের পাশে আপনার চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, কোনো সমস্যাই নেই।
শুধু কি চেয়ার, রাত্রিবেলায় নায়িকার সাথে ডিনারের ব্যবস্থাও করে দিবানে।
ইস, কি করছিস তুই?
এই
তাই? আরে ওই সময় তো আরো দশ হাজার বেশি দেবো, বুঝিস না তুই? আমার নাম থাকবে, নায়িকাকে সাথে একসাথে ডিনার করবো। আরে না সমস্যা নেই, যা তোরা চিন্তা করিস নে, টাকা নিয়ে চিন্তা করার লাগলে আরো বিশ হাজার দেবো।
আরে পাগল, তোরে বলিলাম না মিজান ভাইয়ের আত্মাটা বিরাট বড়।
এই আলামিন।
হ্যাঁ ভাই।
বলছি কি, নায়িকা স্পেশালি আমার বাসায় নেশার কোনো লাইন আছে?
আরে ভাই আপনি কইলেনটা কি? আপনি বললে সব হবে, সাইডে পর্যন্ত কনসার্ট হবে, তারপরে তো আপনার কাছেই থাকবে।
আচ্ছা ঠিক আছে মনি, কাছে তো আমার ক্যাশ নেই। আচ্ছা তোর নাম্বারটা বল, তোর নাম্বার আমি বিকাশ মেরে দিচ্ছি। থ্রি। আচ্ছা তাহলে চেক কর বিকাশটা।
হ্যাঁ ভাই আয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা এখন যা।
আচ্ছা ঠিক আছে ভাই, সময় মতন চলে আসবেন।
শালা নায়িকা যদি আমার রুমে নিয়ে আসতে পারি, যাই হোক কিছুটা তো আনন্দ ফুর্তি রিল্যাক্সে করা যাবে। ও কি শান্তি।
হ্যাঁ মনি শোনো, করছে তোমাদের হুজুর কোন জায়গাটায়?
কি আছে কা? হুজুর তো নেই, আমাদের বড় ভাইরা রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বড় ভাইয়ের একটু ডাক দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি ডেকে আনতেছি। ভাই যে ইনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে কাকা?
বলছি আমার আব্বা মা আছে, তাই আমি কোথাও হুজুর পাচ্ছি না আমার আব্বার জানাজার জন্য, তাই আমি আপনাকে ডাকতে আসলাম।
আপনার বাপ গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রিয়াজ, ইনি সেই লোক না যে মাহফিলে টাকা না দিয়ে কনসার্টের জন্য টাকা দিল?
জি ভাই। জি।
তারপরেও যেন আপনি আরও কি কি কইলেন যে হুজুর আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসবো। অনেক হুজুর টাকা দিলেই পাওয়া যায়। তা করছি আজকে আপনি কোনো হুজুর পাননি টাকা দিয়ে, শেষমেশ মাদ্রাসায় আইছেন। কাকা একটা কথা কি, আপনি যখন দুনিয়া আইলেন না তখন হুজুরাই কিন্তু আপনার কানে আজান দিয়েছে। আপনি যখন বাড়ি কোনো একটা শুভ কাজ করবেন তখনও কিন্তু হুজুর লাগবে। জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটে জিনিস কিন্তু আল্লাহর হাতে। যাই হোক কাকা, আপনার একটা কথা করছি, হুজুরকে নিয়ে আপনার মনের ভিতরে যে হিংসা বিদ্বেষ এটা রাখবেন না। দিন শেষে আপনি যাই করেন না কেন দুনিয়ার উপরে আপনার হুজুর লাগবেই, আর দুনিয়াতে যখন বিদায় নেবেন তখন হুজুর লাগবে। ঠিক এখন যেভাবে আপনার আব্বা দুনিয়াতে চলে যাওয়ার পরে হুজুর লাগতেছে, আপনার সময়ও কিন্তু লাগবে। হুজুরদের প্রতি আপনার কি রাগ, হিংসা, বিদ্বেষ এগুলো আমি জানি না, জানারও দরকার নেই। কিন্তু আমি আপনার একটা কথা করছি, কখনো কোনো সময় হুজুরকে নিয়ে খারাপ কোনো মন্তব্য করবেন না, হুজুরকে নিয়ে বাজে কোনো আলোচনাও করবেন না। হুজুরকে ছাড়া আপনি কোনো কাজ থেকে কোনোভাবেই উদ্ধার হতে পারবেন না। হুজুরগের প্রতি আপনার যাই থাকুক না কেন, হুজুররা কিন্তু আলেম নবীর ওয়ারিশ, এটা আপনার মাথায় রাখতে হবে। আপনি তো বছরে মাসে যুগেও একদিন কোরআন শরীফ খুলে দেখেন না, হুজুররা কিন্তু প্রতিনিয়তই কোরআন পড়ে, মসজিদে আজান দেয়, নামাজ পড়ে। আর আপনি তো পাঁচ ওয়াক্তর একটা ওয়াক্ত মসজিদে এসে নামাজ পড়েন না। তো যাই হোক কাকা, আমি আপনার কটা কথা করছি, হুজুরকে নিয়ে, ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে কখনো কোনো কথা কওয়ার আগে অন্তত ভাইবে দেখবেন, কেননা আপনি কিন্তু মুসলমান, আর মুসলমান মুসলমানের ভাই, এইটা কিন্তু মনে রাখবেন। হুজুরকে ছাড়া আপনি কোনো একটা জায়গাতে মুক্তি পাবেন না। জন্ম, মৃত্যু, বিয়ে তিনটে আল্লাহর হাতে। মৃত্যুর সময় আপনার হুজুর লাগবে, জন্মগ্রহণ করেছে ওই সময় হুজুর লাগবে, বাড়ির শুভ কাজ করবেন তখনও হুজুর লাগবে। এছাড়া আরো অনেক কাজ আছে যা আপনি হুজুর ব্যতীত করতে পারবেন না। তা কাকা একটা কথা করছি, আপনি চলে যান, আমরা আসতেছি। এই কথাগুলো না বললে নয় তাই বললাম, যান।
সর্বোপরি একটা কথা বলি, আমরা কিন্তু অনেকেই হাসির ছলে হুজুরদের নিয়ে কিন্তু হাসি ঠাট্টা করে থাকি। তবে একটা কথা মনে রাখবেন, হুজুররা কিন্তু আলেম এবং নবীর ওয়ারিশ। হুজুরদের নিয়ে বাজে মন্তব্য এবং সমালোচনা করার আগে ভেবে দেখবেন। হুজুর ছাড়া কিন্তু দুনিয়া এবং দুনিয়ার পরে আপনি অচল। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক।